হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tahmina Tahrim Esty. আমরা Presentation দেওয়ার সময় আমাদের কখনো কখনো হোয়াইট স্ক্রিন, কখনো কখনো ব্ল্যাক স্ক্রিনেরও প্রয়োজন পড়ে। ধরেন আপনি আপনার অডিয়েন্সের সাথে যখন ইন্টারাকশন করছেন, আপনার পেছে কি লেখা আছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার এখন ফেস এক্সপ্রেশনটা আপনার অডিয়েন্সকে দেখাতে হবে। তখন আপনি কি করতে পারেন, সবার কনসেন্ট্রেশনটা আপনার দিকে নেওয়ার জন্য আপনি আপনার প্রেজেন্টেশনের স্লাইডটাকে ব্ল্যাক করে দিতে পারেন। সেটার জন্য কি হবে, জাস্ট আমাদের কিবোর্ডে বি প্রেস করব। বি প্রেস করলে আমাদের স্ক্রিনটা কি হয়ে যাচ্ছে, ব্ল্যাক হয়ে যাচ্ছে, তাই না? আবার যদি আমি সেটাকে ফিরিয়ে আনতে চাই তখন আমি কি করব, আবার বি ক্লিক করব। ঠিক এমনই আমাদের কখনো হোয়াইট স্ক্রিনের প্রয়োজন হচ্ছে, তখন আমরা কি করব, টোটাল স্ক্রিনটাকে হোয়াইট করার জন্য আমি ডাব্লু প্রেস করব। এই যে খুবই সিম্পল, আমাদের স্ক্রিনটা হোয়াইট হয়ে গেল। ঠিক তেমনই আবার আগের স্ক্রিনটাকে ব্যাক করার জন্য আবার ডাব্লুর পর ক্লিক করব, আমাদের আগের স্ক্রিনটা ফিরে আসবে। এটা ছিল একটা tips. Tips নাম্বার 2, আমরা আমাদের প্রেজেন্টেশনের শেষে কোশ্চেন আনসারিং সেশন যখন হয় তখন আমাদের অডিয়েন্স অথবা আমাদের টিচার আমাদেরকে বিভিন্ন পেজ থেকে প্রশ্ন করে। তখন আপনাকে বলতে পারে যে আপনার স্লাইডের 3 নাম্বার পেজে যান বা 5 নাম্বার পেজে যান। তখন আপনি কি করেন, স্লাইড শোটা অফ করে সেই একটা একটা করে খুঁজে নিয়ে পেজটা বের করেন, তাই না? কিন্তু না, এটাকে কিন্তু আমরা খুব সহজভাবে স্মার্টলি প্রেজেন্ট করতে পারি। কিভাবে? আপনি কত নাম্বার পেজে যেতে চাচ্ছেন, সে ফর এক্সাম্পল আপনি 5 নাম্বার পেজে যেতে চাচ্ছেন, আপনি কিবোর্ড থেকে 5 ক্লিক করবেন, ইন্টার ক্লিক করবেন, আপনি 5 নাম্বার পেজে চলে এসেছেন। আবার ঠিক ধরেন বললো যে আপনি যেই পেজে ছিলেন সেখানে ফেরত যান, তাহলে আপনি কত নাম্বার পেজে ছিলেন, 1 নাম্বার পেজে ছিলেন, আবার 1 ক্লিক করে ইন্টার প্রেস করবেন, আপনি আবার সেই পেজে ফিরে যেতে পারবেন। ঠিক এইভাবে ছোট ছোট টিপসগুলো ব্যবহার করে আপনি কিন্তু অন্যদের থেকে নিজেকে এই প্রতিযোগিতার যুগে আগিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আবার দেখা হবে এমন কোনো নতুন tips নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।